এই দেখো, এখন আমি বিপত্তারিণী মার মন্দিরে যাবো। এখন বেলা হয়ে গেছে। আজকে আমার জন্মদিন। এই যে হাজব্যান্ড এই চুড়িদারটা দিয়েছে, দেখো খাদির চুড়িদার। এখন পুরো দেখাতে পারছি না, আমি রেডি হয়ে গেছি। এবার চলো, পারলে ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? চলো মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভেতরে রাস্তা দিয়ে হাঁটা লাগিয়েছি, দেখি কতক্ষণ। শুভ সকাল বন্ধুরা, চলো আজকে অরিজিনাল বিপত্তারিণী মন্দিরে তোমাদের নিয়ে যাচ্ছি। দাঁড়াও, আমি একটু তুলে নিয়ে আসি। দেখো বিপত্তারিণী মার মন্দিরে এসেছি।
দাঁড়িয়ে পড়লে আমি দাঁড়িয়ে
এই মন্দিরে কোনোদিন আসিনি, এটাই হচ্ছে অরিজিনাল মন্দির।
বাইরে কিন্তু।
হ্যাঁ, দেখো বিপত্তারিণী চণ্ডী বাড়ি, এটা হচ্ছে মূল চণ্ডী বাড়ি বিপত্তারিণী মায়ের। এখানের মতনই এখানে মাকে ভালো করে দর্শন করা যায়, বলো? ফাঁকা ফাঁকা তো।
ওখানে প্রচুর ঠাকুর।
হ্যাঁ,
পরিবেশটা অনেক ভালো।
এখানে পরিবেশ খারাপ না,
না, এটা তো ছোট।
এখানে মাকে ঠিক করে দেখা যায়। এখানেও যদি ফটো টটো বিক্রির ব্যবস্থা করে, ওইগুলো করলে কিন্তু এখানে আরো ই হবে, তাই না?
যদি নিচের দিকে স্ক্রল করে একটা
হ্যাঁ, খেয়াল করে নিচে অফ করে রেখে দিয়েছি। দেখা যাচ্ছে না ঠিক করে, আমি দেখতে পাচ্ছি না।
7:30 থেকে 11টা, 5 থেকে 7:30।
হ্যাঁ, টাইমটা এখানে আমি চোখে দেখতে পাচ্ছি না, বুঝেছো? ও উঠে গেছে, আমি বুঝতে পারছি না উঠে গেছে। এই দেখো এখানে মিষ্টির দোকান অপোজিটেই, আমি দেখতে পাচ্ছি না কিছু, তোমরা দেখতে পাচ্ছ না জানি না। এই দেখো এখানে বিপত্তারিণী, মানে এটা মূল বিপত্তারিণী মার মন্দির। ওখানে পুজো দিতে গিয়ে তারপরে ফেরার সময় কি কিনেছি দেখো। এই হচ্ছে একটা নতুন দোকান, এর আগে এদিক দিয়ে কোনো সময় কিনিনি। এই যে আনন্দ নাড়ু অল্প করে করে কিনেছি, দেখবো করে যে কেমন মানে করে ঠরে। যাই হোক, বা একটা জিনিস অনেকদিন ধরে বলছি, আমার কর্তা তো কেনে না, বলতে বলতে এই যে মুরগি নিয়ে এসেছি আর অল্প করে গুড় নিয়ে এসেছি। বললো খুব ভালো স্বাদ, ওই জন্য অল্প করে নিয়ে এসেছি চাক থেকে দেখার জন্য। কিন্তু এখন আমার কর্তা মাসে খেয়ে বলছে না এ ভালো নয়, এখান থেকে কেনা যাবে না। পুজোর প্রসাদ। আর আমার এই যে আমার বড় ছেলে মিষ্টি খেতে চায়, হাঁস মাছ, এই হাঁস মিষ্টিটা পেলাম বলে নিয়ে আসলাম দুই ভাইয়ের জন্য। এই যে দেখো হাঁস মিষ্টি, ঠিক আছে। এখন আমরা টিফিনে কিছু খেতে পারিনি, মানে আমি করেও উঠতে পারিনি, কেন সকালে বেরোলাম, যদিও বেলা হয়েছে বেরোতে। তারপরে কচুরির দোকানে সব মানে ফাঁকা। আনন্দ নাড়ুটা সেরকম পথ না, দেখেছো?
ওখানে তো অনেক স্ট্যান্ডার্ড, ওই জন্য অল্প নিতে বলেছি। আমরা তো যে বিপত্তারিণী মায়ের মন্দির আগে সেকেন্ড মন্দিরটা, এটা তো মূল মন্দির, এখানে অতটা ভিড় হয় না কিন্তু। হ্যাঁ, আর সে কী বলে, আর ওখানে বিপত্তারিণী মা মন্দিরের ওখানে যে দোকানটা বসে শীতকালে নলেন গুড়ের হিসাবে, ওই দোকানের কোয়ালিটি অনেক ভালো, জানো তো। এখান থেকে অল্প করে নিয়ে দেখলাম, দেখি ওখানে একদিন যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আর হলো না, বেলা হয়ে গেছে, ভেবেছিলাম এখান থেকে আবার ওখানে চলে যাবো, কিন্তু এত বেলা হয়ে গেছে বলে হলো না। চলো দেখি কি খাবার পায়, নিয়ে আসুক, খাই, তারপর শেষে শুধু রুটিই খেতে হবে। এই দেখো আমার প্রিয় মিষ্টি, এটা ক্ষীর কদম্ব, এই দিয়েই মানে ভগবান সেবা হয়েছে। এখন আমরা এগুলো মানে কি বলবো, প্রসাদ নেবো আর কি, ঠিক আছে। চলো ভগবান দর্শন করে নাও। আজকে আমার জন্মদিন, জন্মদিন উপলক্ষ করে মিষ্টিটা আনা হয়েছে, ভগবানকে একেবারে সেবা দেওয়া হবে, তারপরে আমরাও তার প্রসাদ নেব। তার জন্য একটা জিনিস দেখাই, দেখো আমার ছোটো ছেলে কী করছে, কেক বানিয়েছে, ঠিক আছে, ডিম ছাড়া আমার জন্য কেক বানিয়েছে, এই প্রথম কিন্তু ও করলো। তারপর দেখতে হবে কীরকম কী হয়েছে, পরিমাণ টরিমাণ কিচ্ছু যায় না, ও আন্দাজে বসে এই করেছে, দেখো এটাই আমার কাছে অনেক। চলো খাওয়া দাওয়াটা দেখাই, গুছিয়ে নিয়ে গিয়ে রান্নার জিনিস। তারপরে এই দেখো ফ্রাইড রাইস করবো আজকে, এই যে কড়াইশুঁটি করে নিয়েছি, পেঁয়াজ কলি কুচিয়েছি, মানে যা যা আমার ঘরে আছে আর কি, আর এই গাজর কুচি, ফুলকপি কুচি, ঠিক আছে। চলো চালটা ধুয়ে নিই, আর করবো চিলি সয়া। এই সয়াবিনগুলো বড় বড় আছে, এই চিলি সয়া সব কিছু কুচি করে নিয়েছি। চলো এবার গোছাই টোছাই সব। সকালে তো যা খাওয়া হয়েছে আজকে কি বলবো তোমাদের, মুড়ি ছাতু খেয়েছি সকালে। চলো গুছিয়ে নিই, চাল ঠাল ধুয়ে নিই। চলো আজকে আমার জন্মদিন উপলক্ষ করে কি খাবার বানালাম চলো দেখে নিই। এই দেখো ফ্রাইড রাইস, ঠিক আছে, এই দেখো সয়া চিলি, ঠিক আছে। এদিকটা আলুটা কম পড়ে তো, মানে ঘরের এপাশটা লাইটের আলুটা কম পড়ে, তাই এরম লাগছে দেখতে। যাই হোক সয়া চিলি এই হচ্ছে এবেলা খাওয়া দাওয়া। চাটনিটা করে উঠতে পারিনি, বেলা হয়ে গেছে বলে।
তারপর দেখবি
এবার এই যে ডিশগুলো নিয়ে এসেছি, এবার আমরা খেয়ে নিই।
10 বেজে
চলো। আমার ছোটো ছেলে তৈরি করা, এটা হচ্ছে তোমার মানে আমার জন্মদিনের কেক, হ্যাঁ এই প্রথম করেছে, মানে কলা কেক, মানে অ্যাকচুয়ালি সিন্নি কেক হয়ে গেছে।
দাদা
প্রথম করেছে একটা বাচ্চা মানুষ, ছোট বাচ্চা, আগ্রহ নিয়ে মার জন্য করেছে, এই অনেক বড়, ঠিক আছে। আবার আর একটা কেক আছে, সেটা কেনা কেক।
জ্বালাবো এটা
এই আসো
ছুরিটা
আরে এটা এতে
তোমারটা,
ও আচ্ছা, ছুরিটা তুমি ফু
ওরা ধরলেই হবে না না।
ও তা তোমার সময় আমাকে ধরেছি বলো।
ফু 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 ওমা,
আমার হু
ফু হু হু করেছে, সারা জন্য হুটা করার জন্য ফু হয়ে গেল,
ফুটা করার জন্য ফুট হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to Homa, happy birthday to Sathi, happy
dish শুদ্ধ উঠে আসছে,
একটা পুডিং
birthday to Parmita.
এই হ্যাঁ, সাইডটা দেখ, দেখতে দেখ পুডিং।
না না না, দুজনে মিলে খাইয়ে দে, দুজনে ধর এটা, কেন আমি বেশি খাবো না।
না মাইরে
ও সেটাই ভালো হয়েছে, মিষ্টি হালকা পুডিং পুডিং।
এ উঠছে না। দেখো, এই যে সাইড দেখো, সাইড দেখো, দাঁড়া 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 দাঁড়া, এটা ভালো যাবি তুই।
ও এটা এই রাম,
আউ আমার পা।
হুম আইসক্রিম হচ্ছে, খাবো না।
আচ্ছা, আর কামড়াবে করে।
আজকে ওটা বলে দি।
সিন্নিটা হেভি হচ্ছে খেতে।
এবার আমি
এই দেখো এটা সেকেন্ড কেক, মানে এটা কেনা কেক, বুঝতেই পারছো দেখে। এই আবার এখন লাইট অফ হয়ে যাবে, আবার হ্যাপি বার্থডে হবে, ঠিক আছে?
কে কোথায়?
ব্যাস। এই দাঁড়া দাঁড়া, আর
Happy birthday to you, happy birthday to Sathi, happy birthday to Parmita, happy birthday to Soma.
বলেই দিল না এটা।
কি তুমি
এই তুতান বাড়াবাড়ি করিস না,
কি হয়ে গেল?
ঠিক আছে? তুতান একদম শক্ত করে রেখেছে।
আরে না, দাদার হাতে এটা আমি ধরে নি প্রায়।
এ মা, নরম হয়ে গেছে।
উল্টো করে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা বুঝবি না, ওকে খাবে না
বা সকাল থেকে অনেক মিষ্টি খেয়েছি।
আমি কি পেছন দেবো আর কেউ খাবে না।
দেখো আমাদের বড় বেলুন ফটাস হয়ে মানে ফেটে গেছে বলে এখন ছোট বেলুনে লজেন্স ঢুকিয়েছে।
আমার হাতে দাও। এইটা না, এটা
বলেছিলাম এসব আয়োজন করবি না, আমার লজ্জা লাগে, এরা তাও করেছে।
মা কান কান কান। আচ্ছা, এটা আমার কাঠি পড়ে গেছে। দাদা স্টার
এই আমি যে কটা পাবো সে কটা নিয়ে নেবো। বা দেখো
বালিশ
বাইরে
দেখো খাটের নিচ থেকে গিফট বেরোলো। কি গিফট? গিফট তো দিলি না।
দিয়ে যাও।
বাহ, এরকম করে গিফট কি আমার জন্য নিয়ে আসছে, আমাকে বাচ্চা পেয়েছে ওরা।
তুমি এটা
নিচে
এরকম দেখতে
দেখো দেখো, আমি ঠিকই ধরেছি করে পুতুল। হুম, দেখেছো?
330।
কবে ছিলাম বলে ভুলেও গেছি।
না, তুমি আসলে জড়িয়ে শুতে পারবে, চটকাতে পারবে। ওই কমের হ্যাঁ, অত বড় পারবো না তো কিন্তু।
ও সেইগুলো তো ওই বড়গুলো, কিন্তু কত বড় পারবো না কিন্তু, তাই এটা দিই। যাক, পাল্টাতে ছিল না আমাদের।
আবার প্যাকেট পাল্টে
এবার এটাকে নিয়ে সবাই ওরা নিয়ে আসছে আমার শোয়ার জন্য। চলো তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করি, মানে কিছু গিফট আর কি, ঠিক আছে? তোমাদের সামনে তো আমি আসি না, আসা হয় না, আমার ইচ্ছে থাকলেও আসা হয় না, কেন কাজ করতে করতে অনেক বেলা হয়ে যায়। এখন তো বেলা ছোট জানো, এই 6টা অবধি কাজকর্ম করলাম, মাঝে দুপুরবেলা ছেলেদের নিয়ে একটু বেরিয়েছিলাম, দরকার ছিল, ঠিক আছে? তারপরে এসে বাকি কাজ করে ঠরে বেলা হয়ে গেছে আর কি। চলো দেখিয়ে নিই, দাঁড়াও একটু। চলো এই দেখো, প্রথমে দেখাই আমার বোন পুজোতে আমাকে মানে আমাদের কী কী দিয়েছিল, ঠিক আছে? তোমাদের কাছে কিছু শেয়ার করা হয়নি। দেখো এটা হচ্ছে একটা কুর্তি, যদিও আমি বারবার বলি আমাকে কিছু দিবি না দিবি না দিবি না, তবুও সবাই আমাকে দেবে। এই দেখো একটা কুর্তি, তারপরে আমারও কেনা হয়েছে। এই যে আমার হাজব্যান্ডকে গেঞ্জিটা দিয়েছে, আমার হাজব্যান্ড এরকম লাইট কালারই বেশি পছন্দ করে, এটাও পরেছে, আমি এখনও পরিনি। এই দেখো আমার ছোট ছেলেকে এই দুটো গেঞ্জি দিয়েছে, ফুলাতা আছে দুটো গেঞ্জি।
আর বড় ছেলেকে এই দুটো গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, ঠিক আছে। চলো দাদা এই যে আমাকে দাদা বৌদি এই চুড়িদারটা দিয়েছে পুজোতে এবছর। আর আমার হাজব্যান্ডের জন্য মানে অনলাইনে কিনেছিল, কিন্তু সেটা একটা গন্ডগোলের জন্য সেটা ফেরত গেছে, ঠিক আছে। আর আমার দাদা এর আগে একটা দিয়েছিল, দেখো এখন আমার পরা হয়নি, আমার এরকমই পড়ে থাকে, পরা হয় না। এ দেখো এই চাদরটা, না তার আগে বলি, সমানে হয়ে যাচ্ছে আর অফ হয়ে যাচ্ছে ফোনটা, বুঝেছো?
আমার সমানে
আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। বড় ছেলে ওটা ফাঁকা করে দিল, তারপর আমি আবার করছি, মানে এসডি কার্ডটা ফাঁকা করে দিল। কীভাবে কীভাবে জিনিসপত্র হয়, আমরা যেই দোকান থেকে শাড়ি টাড়ি কিনি, ঠিক আছে, এখানে সেই দোকানে মানে সামনে দিয়ে যাচ্ছিলাম, আমার কিন্তু নজর পড়েনি, আমার হাজব্যান্ডের নজর পড়েছে, পার হয়ে গিয়েছে। আমাকে বলছে এই একটা না খুব সুন্দর চেক কাটা শাড়ি দেখলাম। আমি কোথায়? ওই তো ওই দিদির দোকানে। ঠিক আছে, বলে দেখবে? চলো দেখি। দেখতে গিয়ে দেখি শাড়ি না, এটা শাল। তারপরে আমি বললাম ও এটা তো শাল, শাড়ি তো নয়। বলে কি যাই হোক ভালোই লাগছে জিনিসটা, করে দেখো এটা কেনা হলো। আমি বললাম ঠিক আছে, আমার তো অনেক শাল আছে, আমি বিয়েতেও অনেক পেয়েছি আর কি, তারপরে অনেক কেনাও হয়েছে, এও দিয়েছে, মানে অনেক হয়ে গেছে আমার। আর তার সেগুলো আমার ইউজও হয় না সব কিছু, কারণ আমার বাড়িতে তো ওগুলো আছে, শীত চলে গেলে আমি আমার বাড়িতে সব পাঠিয়ে দিই, কেন আমার ভাড়া বাড়িতে তত রাখার জায়গা হয় না। এবার তারপরে কাজে আমার প্রচুর আছে আর কি, শীতের জিনিসও আছে মোটামুটি প্রচুর হয়ে গেছে, আমার এখন দরকারও নেই। আমি বললাম ঠিক আছে, এই শালটা তুমি ব্যবহার করবে, তোমার তো অত শাল নেই, তুমি ব্যবহার করবে। বলে না, এটা তোমারই থাক। আমি যে তুমি ব্যবহার করবে, যখন আমার মন চাইবে তখন আমি ইউজ করবো। যাই হোক বলো তোমারই থাক। যাই হোক এই আর একটা শাল হলো, দেখো মানে কিছু কিনবো না কিনবো না করেও আমার কীরকমভাবে হয়ে যায় শুধু দেখো। তারপরে ভেবেছিলাম কি জন্মদিনটা, মানে এবারে জন্মদিনটা আমি আমার বাপের বাড়িতে বলতে আমার মা বাবা তো এখন নেই, আমার দাদা বৌদি ভাইজি ভাইপো এরাই আছে বাপের বাড়িতে, মানে বাপের বাড়ির লোকজন এরাই আছে শুধু, আমার মা বাবা এখন নেই। এবার ভেবেছিলাম এবার এবছরটা বাপের বাড়িতেই কাটাবো, কিন্তু দেখা গেল যে আমার ছোট্ট ছেলে বড় ছেলে এমন আয়োজন করছে, মানে বড় ছেলে ছোটো ছেলে এমন আয়োজন করছে, আমি ভাবলাম যে না, ওরা যে আয়োজনটা করছে সেটা তো ঘরে বসেই সম্ভব হবে, ওই আয়োজনটা তো আর বাপের বাড়িতে হবে না, সেটা বাপের বাড়িতে আমার ধরো দাদা বৌদি যা আয়োজন করবে, ভাইপো ভাইজি যা আয়োজন করবে সেটাই হবে। কাজে থাক, আমি এখন যাব না, খুব ইচ্ছে ছিল যাব, থাক এখন যাব না। ওরা আমাকে নিয়ে যেই আনন্দটুকু করতে চাইছে বা আমাকে খুশি করার জন্য যেটা করতে চাইছে সেটা ওরা করুক, আমি না হয় দুদিন দুদিন পরে যাব। এটাও তো দরকার, বাচ্চাদের আনন্দটাও দেখা দরকার। আমাকে নিয়েই করছে, যদি আমার জন্যই করছে, তবুও তো ওদের একটা মনের ব্যাপার আছে না, এটা যদি আমি ওদের ইয়ে করি তাহলে ওরা কষ্ট পাবে, ওই ভেবে চিনতে আমি ভাবলাম যে থাক ওদের সাথে এখানেই কাটাই। আমার দাদা বলেছিল ওখানে গিয়ে করতে, মানে ব্যাপারটা আমার ছেলেরা করবে, কিন্তু ওরা ওখানে তো অতটা মানে কি বলবো তোমাদের ইজি ফিল করবে না আর কি, হ্যাঁ, যেটা এখানে সম্ভব হবে। যাই হোক, আমি থেকেই গেলাম। আমার দাদাও বলেছিল চলে আয় চলে আয়, অনেকদিন যাওয়া হয় না আবার, গেলাম না। দেখি এর মধ্যে কবে যেতে পারি, যখন যেতে পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? শেয়ার করবো তো বলছি, আমি তো সব ভুলে যাই এবং শেয়ার করাগুলো একটু আগে পরে আগে পরে হয়ে যায় আমার। দাঁড়াও, তোমাদের বলতে বলতে এই শালটা একটা জিনিস দেখছি, এখানটা বসে কাটিং করছি আমি কথা বলতে বলতে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই করতে করতে দেখো আমি কখন বসেছি তোমাদের সাথে কথা বলতে, এখন 7টা বেজে গেল। এই খালি স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছে, আমি করতে পারছি না, 7টা বেজে গেছে। আমার মেরুদণ্ডে প্রচণ্ড যন্ত্রণা করছে, কারণ আমার জন্মদিনে আমার প্রচুর মিষ্টি টিষ্টি খাওয়া গেছে, যেটা আমার একদমই খাওয়া ঠিক না। সেটাই আমার হয়েছে, যার জন্য আমার মেরুদণ্ডে খুবই যন্ত্রণা করছে, স্পন্ডালাইসিসের ব্যথাটা বেড়ে গেছে প্রচণ্ড। আর তারপরে কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল তো বেড়ে গেছে, আমার মিষ্টি খাওয়াটাই ঠিক না, সেখানে আমি খেয়েছি। যাই হোক, আজকে ওই জন্য মিষ্টি খাচ্ছি না। কালকে তো জোর করে আমি আমার ছেলেদের পায়েস করতে দিইনি, ওরা পায়েস করবেই, আমি করতে দিইনি। বলছি দেখ আমি আর মিষ্টি খেতে পারবো না, আজকে করবো ঠিক করেছিলাম, কিন্তু আজকে আর হবে না, মেরুদণ্ডে খুবই যন্ত্রণা করছে, এর মধ্যে একদিন করবো, ওখানে কিছু করার নেই, ওই রয়েসই করতে হবে। যেমন আমার ছোটো ছেলের জন্মদিন দুদিনে হয়েছিল, সম্ভব হয়নি করা, কিচ্ছু করার নেই, যখন যেরকম তখন সেভাবেই চলতে হবে, তাই না বলো? সেটাই মানিয়ে নিতে হবে মন থেকে। চলো দেখি এবার দাদার ওখানে কবে যেতে পারি, যাওয়ার তো খুব ইচ্ছে, কিন্তু কবে যাওয়া হয় দেখি, যখন যাওয়া হবে তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে? এখন রাখছি, জানি না আজকেও এডিট করতে পারবো কি না, কেন আমার শরীর টানছে না আর। এই করে করে কিন্তু আমি ভিডিও ছাড়তেও আমার লেটও হয়ে যায়, তার মধ্যে আবার হয়তো হয় একদিন দুদিন গ্যাপ হয়ে যায়, একটা সময় ভাবি না আর প্রত্যেক দিন দেবো, মানে কন্টিনিউ করবো, কিন্তু আমার সেটা হয়ে উঠছে না, কেন শরীর এক এক সময় নেয় না, পারি না, এডিট করতে করতে হয়তো আমি ঘুমিয়েই পড়ি, ঠিক আছে, তখন আমি পেরে উঠি না আর, ওই জন্য আমার পরপর ছাড়া হচ্ছে না, জানি ওটা আমারই ক্ষতি হচ্ছে, ওরকম করে ছাড়লে তোমরা তো আমার ভিডিওটা সেভাবে দেখবে না, এটা স্বাভাবিক ব্যাপার। দেখি কতটা কি হয়, এরকমভাবেই ছাড়তে থাকি। আমার শরীরটা দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে, জানি না কতদিন কি করতে পারবো। চলো রাখছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, রাখছি। আমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আমার দাদা যেই জামার সেটটা দিয়েছে না, ওটা আমার দাদার মেয়ে পছন্দ করে অনলাইনে মানে অর্ডারটা দিয়েছিল, ঠিক আছে? চলো রাখি।